যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির দ্বারপ্রান্তে ভারত। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দীর্ঘদিনের বাণিজ্য বিরোধ নিরসনের দ্বারপ্রান্তে পৌঁছেছে। এই চুক্তির ফলে ভারতীয় পণ্যের উপর আমদানি শুল্ক 50% থেকে কমে 15 থেকে 16% হবে। ভারতীয় সংবাদ মাধ্যম মিন্ট এক প্রতিবেদনে এমনটা দাবি করেছে। খবর রয়টার্সের। এই পদক্ষেপকে বৈশ্বিক ভূরাজনীতির মঞ্চে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখা হচ্ছে, কারণ এই ছাড়ের বিনিময়ে ভারত ধীরে ধীরে রাশিয়ার অপরিশোধিত তেলের আমদানি কমিয়ে আনতে পারে। এই চুক্তি বাস্তবায়িত হলে তা কেবল দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে না, বরং এশিয়ার ভূরাজনৈতিক সমীকরণেও বড় ধরনের পরিবর্তন আনবে বলে মনে করছেন বিশ্লেষকরা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, এই সম্ভাব্য চুক্তির বিষয়ে ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় এবং ওয়াশিংটনে হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করা হলেও উভয় পক্ষই এই স্পর্শকাতর আলোচনা নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার 21শে অক্টোবর নিশ্চিত করেন যে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে এই বিষয় নিয়ে কথা বলেছেন। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই ভারতকে রাশিয়ার উপর এই অর্থনৈতিক নির্ভরশীলতা কমানোর জন্য চাপ দিয়ে আসছিল। দৃশ্যত বাণিজ্য শুল্ক কমানোর এই লোভনীয় প্রস্তাবের মাধ্যমে সেই লক্ষ্যতেই এগোচ্ছে ওয়াশিংটন। মোদিও টেলিফোনে ট্রাম্পের সঙ্গে আলাপের বিষয়টি নিশ্চিত করেন, তবে ঠিক কোন কোন বিষয় নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে সেই বিষয়ে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বিস্তারিত কিছু জানানো হয়নি। মিন্টের প্রতিবেদন সূত্রের বরাত দিয়ে আরও জানানো হয়েছে যে ওয়াশিংটনের সঙ্গে নয়াদিল্লির এই আলোচনায় ভারত যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিছু কৃষি পণ্য আমদানি বাড়াতে সম্মত হতে পারে। ভারতের মতো বিশাল বাজারে মার্কিন কৃষি পণ্যের প্রবেশাধিকার নিশ্চিত ট্রাম্প প্রশাসনের দীর্ঘদিনের লক্ষ্য ছিল। এই চুক্তিতে উভয় দেশের বাজারে পণ্যের প্রবেশাধিকার ব্যবস্থা নিয়মিত পর্যালোচনা করার সুযোগ রাখা হবে। এর ফলে ভবিষ্যতে কোনো বিরোধ দেখা দিলে তা দ্রুত সমাধান করা সহজ হবে। এই চুক্তি স্বাক্ষর হলে তা ইন্দো প্যাসিফিক অঞ্চলে মার্কিন মিত্র হিসাবে ভারতের অবস্থানকে আরও শক্তিশালী করবে এবং চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় ওয়াশিংটনের কৌশলগত লক্ষ্য পূরণে সহায়তা করবে।